হাত পা বেঁধে জোর করে রুদ্রের পায়ের ছাপের সাথে ছাপ মিলিয়ে রুদ্রই যে আসল অপরাধী জানতে পেরে গেল ফুলকিরা। এমনটাই দেখতে পাবেন আজকের পর্বে। তাই বিস্তারিত দেখতে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে মাস্টার মশাই ফুলকিকে বলে, হ্যাঁ রে মা, এবার রুদ্র আমাদেরকে খুব জোরে ফাঁসিয়ে দিয়েছে রে মা, তুই ভিতরে যা, আমি সবাইকে বাহিরে আসতে বারণ করে দিয়েছি, কেননা বাহিরে আসলে সবাই সাংবাদিকরা ওদেরকে ঘিরে ধরবে, যা মা তুই ভিতরে যা। তখন সবাই মিলে রুদ্রর লোকেরা এসে এখানে স্লোগান দিতে থাকে লাবণ্য আর মাস্টার মশাইয়ের বিরুদ্ধে। আর এইসব দেখে তো ভীষণ কষ্ট পায় মাস্টার মশাই। আর তখনই মাস্টার মশাইয়ের দলের লোকেরা এসে বলে, শুনুন মাস্টার মশাই, যাই হয়ে যাক না কেন আমরা আপনার পাশে আছি, আপনি একদমই চিন্তা করবেন না। তারপর অংশুমান মাস্টারমশাইকে আর লাবণ্যকে গাড়িতে তুলে নিয়ে মাস্টারমশাইকে হাজতে নিয়ে যায়। এদিকে তখন ডক্টর কাকু বলে, হ্যাঁ রে মা, কি হচ্ছে বলতো শুনি, এই যে রুদ্র সান্যাল নাকি মাস্টারমশাইকে খুনের দায়ে হাজতে ফাঁসিয়ে দিয়েছে, লাবণ্য সান্যাল খুনটা করেছে, আমি তো এসব বিশ্বাস করতে পারছি না। আমি তো ভিতরে যাচ্ছি রে মা, তুইও ভিতরে আয়। এদিকে সাংবাদিকরা ফুলকিকে ঘিরে ধরে আর ফুলকিকে বলতে থাকে, ফুলকি দাস, আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই, প্লিজ আপনি আমাদের প্রশ্নের উত্তর দিন। ফুলকি তখন বলে, আগে সব কিছু প্রমাণ করি, তারপর আপনাদের প্রশ্নের উত্তর দিব, প্লিজ আমাকে ছাড়ুন। আর তখনই পেছন থেকে রুদ্র এসে বলে, এই যে ফুলকি দাস, কি জবাব দিবে আপনাদের বলুন তো? খুনটা তো ওর পরিবারের লোকই করেছে, ওর মুখ আছে নাকি কিছু বলার? তখনই ফুলকি রাগান্বিত হয়ে যায় আর বলে, জামাইবাবু কথাবার্তা ঠিকভাবে বলুন, খুন কে করেছে, কে অপরাধী সেটা সময় আসলে প্রমাণ হয়ে যাবে, আর প্রমাণের অপেক্ষায় আছি আমি, সব কিছু প্রমাণ করে দেব। এদিকে তখন সাংবাদিকরা রুদ্রকে বলে, আচ্ছা আপনি কি এটা বিশ্বাস করেন বলুন তো যে ওই খুনটা লাবণ্য সান্যালই করেছে? উনি তো আপনার ওয়াইফ ছিল, আপনার ওয়াইফ এই ধরনের কাজ করতে পারে, আপনি কি বিশ্বাস করতে পারেন? তখন রুদ্র বলে, শুনুন, এই দলটা হলো একটা নোংরা দল, এই মাস্টারমশাইয়ের নোংরা রাজনীতির কারণে এই দুই এক কথা নিয়ে কাটাকাটি হওয়াতে যে একটা মানুষকে খুন করে দিবে, এখন আমি ওই ছেলেটার পরিবারকে কি জবাব দিব বলুন তো? এইসব না আমরা মানায় না, এইসব ওই লাবণ্য সান্যাল আর মাস্টার মশাই দুজনের ফাঁসি চাই আমরা, ফাঁসি না হওয়া আগ পর্যন্ত আমরা এই আন্দোলন থামাবো না। তখন ফুলকি বলে, জামাইবাবু এইসব আপনাদের প্রাপ্য, দিদিভাইয়ের প্রাপ্য না, আমি সব কিছু প্রমাণ করে দিব, আর কে আসল অপরাধী সেটা আমি সবার সামনে নিয়ে আসব, দেখব সেদিন আপনার এই মুখটা সাংবাদিকদের সামনে কি করে নিয়ে আসতে পারেন। রুদ্র তখন বলে, আরে যাও যাও, আগে তো প্রমাণ করে দেখাও। তারপর ফুলকি রুমে চলে যায় আর এসে কান্নাকাটি করতে থাকে। তখন রোহিত এসে বলে, এই ফুলকি কি হয়েছে? তখন ফুলকি বলে, বাহিরের সাংবাদিকরা ওদিকে জামাইবাবুর লোকেরা দিদিভাইয়ের আর জেঠুমনির ফটো কিভাবে পায়ে ছুটছে।
আর এইসব দেখে আমার একদমই ভালো লাগছে না। আচ্ছা ভালো, দিদিভাই কি করেছিল বলো তো? কোথায় থেকে কি হয়ে গেল? তারপর ধানু সবটা খুলে বলল, এই বাড়িতে ঢুকার রাস্তা কোনো একটা রাস্তা আছে, সেটা ছাদ। ফুলকি, তুমি তোমার দিদিভাইকে ফোন করো, দিদি তো ছিল তাই না? তুমি দিদিভাইকে ফোন করে ডেকে আনো। আর তখনই ঝিনুক চলে আসে। ঝিনুক এসে বলে, আরে এইসব কি শুনছি আমি? তমালবাবু আপনি একবারও কি আমাকে ফোন করে জানাতে পারলেন না? আরে আমি তো দেখলাম ওই লোকটার সাথে লাবণ্য কথা বলছিল, তারপর কি থেকে কি হয়ে গেল আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাকে সব খুলে বলুন। আমার মনে হচ্ছে এটা রুদ্র সিং সান্যালের কাজ, আমার মনে হচ্ছে এটা ওরই চক্রান্ত। আর তখনই ফুলকি বলে, হ্যাঁ এটা জামাইবাবুর কাজ। আর তখনই রোহিত বলে, এটা প্রমাণ করতে হবে ফুলকি, যেভাবেই হোক। ফুলকি, বুঝতে পারছো কি তুমি এ বাড়িতে কিভাবে ঢুকবে? সবাই তো ওখানে ছিল তাই না? আর ছাদের কথা বলছো, ছাদ দিয়ে তো ঢুকলে তো সবার নজরেই পড়বে, আর কারো নজরে তো আসেনি তাহলে। আর তখনই ফুলকি বলে, পিছনের দরজা দিয়ে ঢোকা যায়, ওখান থেকে আমি একবার ট্রাই করেছিলাম, আর দিদিভাইও একবার পালিয়ে গিয়েছিল, আর একবার ওই রাস্তা দিয়ে আমরা দুজনেই কিন্তু পালিয়ে গিয়েছিলাম। নিশ্চিত জামাইবাবু ওই পিছনের দরজা দিয়ে বাড়িতে ঢুকেছে। আমাদের বাহিরের সেখানে যেতে হবে, নিশ্চিত যাওয়ার সময় কোনো না কোনো ক্লু অবশ্যই রেখে যাবে। তারপর সবাই পিছনের দরজার এখানে চলে যায়। তারপর সবাই ওখানে গিয়ে প্রমাণ খুঁজতে থাকে। তারপর পেয়ারা গাছের নিচে দেখে একটা পায়ের ছাপ। তখনই ফুলকি সবাইকে এদিকে ডাকে, বলে যে তোমরা সবাই শুনে যাও, এখানে আসো, আমি কি যেন একটা পেয়েছি। তারপর সবাই সেখানে ছুটে যায় আর বলতে থাকে, কি পেয়েছো ফুলকি? তখন ফুলকি বলে, এই যে দেখো এখানে পায়ের ছাপ, এর মানে এখানে কেউ এসেছিল আর এই পেয়ারা গাছ দিয়ে আমাদের বাড়িতে ঢোকার চেষ্টা করেছে এবং ঢুকে এই খুনটা করেছে। তারপর সবাই চমকে যায়। রোহিত তখন বলে, কি হয়েছে ফুলকি? ফুলকি তখন বলে, স্যার দেখুন, এই পায়ের ছাপ আমাদের বাড়ির কারো পায়ের ছাপের সাথে ম্যাচে হবে না, তাহলে এই পায়ের ছাপ কোথায় থেকে এলো? এই পেয়ারা গাছটার নিচে আমার পিছনের দরজা, তাহলে কি কেউ এই গাছটা দিয়ে উপরে বেয়ে ওঠার চেষ্টা করেছিল? তখন রোহিত বলে, আগের বার আমি মনে করেছিলাম ফুলকি তুমি যখন এই দরজা দিয়ে নামছিলে তখন এই পেয়ারা গাছটা দিয়েই নামছিলে, আমার মনে আছে। তখন ফুলকি বলে, হ্যাঁ আমি এই পেয়ারা গাছ দিয়ে নিচে। তখন বলে, আচ্ছা আমি একটা খবর দিয়ে দিই অংশুদাকে, অংশুদা যেন এখানে এসে তদন্ত করে। তখন রোহিত অংশুদাকে বলে, অংশুদা এখন কাউকে কিছু জানানোর দরকার নেই, তুমি আগে এখানে আসো, তারপর পুরো বিষয়টা দেখো। তারপর অংশু চলে আসে। তখন সবাই মিলে পায়ের ছাপটা দেখাতে থাকে আর অংশু সেটা ভালো করে দেখতে থাকে। তখন ফুলকি বলে, আচ্ছা দাদা ভাই, তাহলে তো সব প্রমাণ হয়েই গেল, আমাদের বাড়িতে কেউ এই খুনটা করেনি, আর জেঠুমনি তো বাড়ি ছিল না, এই নিয়ে তো কোনো একটা ক্লু তুলতে পারি। আর তখনই অংশু বলে, দেখো ফুলকি, পায়ের ছাপ পাওয়া গেছে, এই বলে এই না যে প্রমাণ হয়ে গেছে যে পায়ের ছাপ থাকতেই পারে, এটা স্বাভাবিক, কিন্তু কোনো কিছু এখনও প্রমাণ হয়নি, এটা বলে সবাই ভাবতে থাকে। আর তখনই ফুলকি বলে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তখন অংশু বলে, কি বুদ্ধি এসেছে ফুলকি, খুলে বলো। আমরা যে পায়ের ছাপটা পেয়েছি সেটা তো জামাইবাবু জানে না, সেই জন্য আমাদেরকে জামাইবাবুর বাড়িতে গিয়ে জামাইবাবুর প্রত্যেকটা জুতা চেক করে এই পায়ের ছাপের সাথে ম্যাচিং করতে হবে। ওনার জুতার পায়ের সাথে ছাপের সাথে যদি এই ছাপটা ম্যাচিং হয়, আমাদের ওই বাড়িতে যেতে হবে। এটা কি করে সম্ভব? অফিসিয়ালি আমি তো এভাবে যেতে পারবো না, আমাকে সিভিল ড্রেসে যেতে হবে। আমি এই জায়গাটা সিল করে দিচ্ছি। ফুলকি তখন তমালকে বলে, পারফেক্ট একটা আইডিয়া পেয়েছি, এবার আমরা সবাই মিলে ওখানে যাব। তারপর সবাই মিলে রুদ্র বাড়িতে গিয়ে কলিং বেল বাজাতে থাকে। তখন রুদ্র বলতে থাকে, আরে বাবা, এত কলিং বেল বাজাচ্ছ কেন? তারপর দরজা খুলে দেখে ফুলকিদের গ্রুপ। তখন তো রুদ্র প্রচণ্ড ভয় পেয়ে যায় আর বলতে থাকে, তোমরা এখানে, বাড়িটা এখানে কেন এসেছো? এখানে তোমার দিদি থাকে না। আর এটা কি মাস্টারমশাইয়ের খুনি বাড়ি পেয়েছো নাকি? এখানে কেন এসেছো? তোমার দিদির সাথে দেখা করতে চাইলে জেলখানায় যাও, এখানে কোনো খুনি এখানে থাকে না, যাও ওখানে গিয়ে খুনির সাথে দেখা করে এসো। সব খুনি জন্ম তো মাস্টারমশাইয়ের বাড়িতে হয়। কথাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে রোহিত। আর রোহিত বলে, ওই শুন, তোর সাথে আমরা কোনো তর্ক করতে আসিনি। তখন ফুলকি বলে, জামাইবাবু শুনুন, আপনাকে একটা ক্লু দিয়ে দিচ্ছি, প্রমাণ পেয়ে গেছি, কারণ কে খুন করেছে সেটা আমরা প্রমাণ পেয়ে গেছি, বাহিরের মানুষ এসেই খুনটা করেছে। তখন রোহিত বলে, কি ভয় পাচ্ছেন কেন? আমাদের চেক করতে দিবি না? তাহলে কি সাংবাদিক ডাকবো? সাংবাদিক ডাকলে বলবো যে তুই খুন করেছিস আর সেটার প্রমাণ খুঁজতে এসেছি। তখন সাংবাদিকরা ঠিকই প্রমাণ খুঁজতে দিবে। তখন রোহিত ভয় পেয়ে যায় আর ফুলকি তখন বলে, রৌদ্রর পাটা জড়িয়ে ধরে। আর তখন রোহিত বলে, একদম নড়াচড়া করবি না, তাহলে কিন্তু তোর হাত পা বেঁধে তারপর পায়ের ছাপ নেব। আর তখনই রুদ্র বলে, কি হচ্ছেটা কি, আমার পায়ের ধরতেছ কেন? আর আমার পায়ের ছাপ নিলে তখন কি হবে? তখন ফুলকি বলে, আরে জামাইবাবু ভয় পাচ্ছেন কেন? এখন তো খেলা শুরু হয়েছে, খেলা তো আরও বাকি, আপনার পায়ের ছাপ নেই। তখন ফুলকি বলে, স্যার আপনি যে পায়ের ছবিটা নিয়ে এসেছেন ওই ছবিটা দেন। তখন ওই ছবিটা দেওয়ার পর ওর পায়ের সাথে যখন ম্যাচ করা হয় তখন দেখে যে ওই ছবিটার পায়ের ছাপ আর ওর পায়ের ছাপ সম্পূর্ণ একদম ম্যাচ হয়ে গেছে। তখন ফুলকি বলে, স্যার দেখুন, ওর পায়ের ছাপের সাথে এই ছবিটার ছাপ ম্যাচ হয়ে গেছে, এর মানে ওই এই খুনটা করেছে। আর এটা শোনার পর তো রৌদ্র প্রচণ্ড ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।